আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন 25 দিন বয়সে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা নিতে ইচ্ছুক ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন। অনেকে আপনার ব্রুডিং করতে ভয় পান, বিশেষ করে খাকি ক্যাম্বেলের ব্রুডিং অনেকে করতে পারেন না, তারা এই ধরনের হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা খামারে এখন এই হাঁস বা 20-25 দিন করে আপনাদের ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, এই ধরনের হাঁসের বাচ্চা পাবেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আর দেখুন হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর, সচ্ছল এবং প্রতিটা বাচ্চা কত দেখেন চঞ্চল, একটা বাচ্চাও আপনার অসুস্থ নেই। জি, আপনি এটা আপনার খামারে নিয়ে ছেড়ে পালতে পারবেন। আজ এ পর্যন্ত ভিডিও থাক, সামনে ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফিজ।